নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir 2016 থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওত আলোচনা করাম SME ipo বাকি কোম্পানি এর বিষয়ে A to Z আলোচনা করাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কাটাকাটি না করে। নর্মালি আমরা যে ipo দিয়ে ইনভেস্ট করি বাকি দেখি মেইন বোর্ড ipo যেগুলা নাকি আসে, মেইন ipo সেবির কাছে আসে, ঠিক আছে। এক্সাম্পল হিসাবে পেটিএম, এশিয়ান পেইন্টস, তারপর নাইকা বলেন, HDFC bank বলেন, এগুলা যে সময় আসছে তো এগুলা আসছিল main board IPO. Main board IPO মানে কি, একটা কোম্পানি একটা লেভেলও যখন আসে, ছোট্ট লেভেল থেকে একটা বড় লেভেলে যখন আসে কোম্পানি, তারপর কোম্পানিটা চায় যে মার্কেট থেকে আর কিছু অনেক মোটা ইনভেস্টমেন্ট তুলে নিয়ে কোম্পানিতে মানে কি নতুন এক্সপান্ড করবার লেগে, কোম্পানিটারে বড় করবার লেগে। তো সেই ক্ষেত্রে কোম্পানি কি করে, পাবলিক শেয়ার ইস্যু করে, যেটাকে আমরা নাকি ipo বলি। তার আগে কোম্পানি অনেক কিছু ডকুমেন্টস ফাইল করতে হয় সেবির কাছে। সেবি সবকিছু চেক করার পর যদি অ্যাপ্রুভ করে তারপর ipo আসতে পারে যে কোনো কোম্পানির, ঠিক আছে। তো আরেকদিকে যদি আমরা দেখি SME ipo মানে কি, SME ipo হলো যে কোনো একটা ছোট্ট লেভেলের কোম্পানি, একদম ছোট্ট স্টার্ট আপ, মাত্র শুরু হয়েছে স্টার্ট আপ, এরকম লেভেলের কোম্পানি হোক বা স্টার্ট আপ হোক, তাদেরকে কেউ কিন্তু টাকা দেয় না, ব্যাংকেও দিতে চায় না, লোন দিতে চায় না। তো আসলতে যদি আমরা দেখতে চাই, যে কোনো দেশের স্মল বিজনেস হলো ইকোনমিকের ব্যাকবোন, ইকোনমিকের দেশের শক্তি। কেন স্মল স্মল কোম্পানি যেগুলো আছে এগুলাই দেশের মধ্যে এমপ্লয়মেন্ট বেশি করে দেয় বা দেশের উন্নতি বেশি করে, জিডিপির হিস্সা বেশি দেয়। সেই কারণে গভর্নমেন্ট আর সেবি মিলে NSE আর BSE এর মাঝে দুইটা প্ল্যাটফর্ম বানাইছে, যেটা নাকি NSE emerging, BSE startup. আরেকটা নাম আছে NSE SME, BSE SME। এই প্ল্যাটফর্মের মধ্যে আমরা দেশের ভারতবর্ষের যে কোনো ছোট্ট লেভেলের কোম্পানি এসে ডাইরেক্ট এইখানে লিস্ট করে, SME IPO list করে, তার মানে কোম্পানির শেয়ার এখানে সেল করে ipo এর মধ্যে টাকা ইনভেস্টমেন্ট উঠাতে পারে মার্কেটের থেকে, ঠিক আছে। তো এটাকে বলে SME IPO। Main board আর SME IPO এর মধ্যে পার্থক্য কি? তো মেইন বোর্ড ipo যেগুলো আছে এগুলা একটা লেভেলে আসার পর কোম্পানি গিয়ে ফাইল করে সেবির কাছে ডকুমেন্টস, তারপর সেবি অনেক কিছু চেক করে যদি কোম্পানিটা ঠিকঠাক থাকে তারপর অ্যাপ্রুভ দেয়। আর আরেকদিকে SME IPO এর মাঝে সেবির কোনো লিঙ্ক থাকে না, এনএসই আর bse ওয়েবসাইটের মধ্যে কিছুগুলা শর্ত দেওয়া আছে, যেরকম নাকি এক্সাম্পল হিসাবে কোম্পানির paid up capital less than 25 crore হতে হবে, কোম্পানির নেট ট্যাঞ্জিবল অ্যাসেট 1.5 করোড় টাকার উপরে হতে হবে, কোম্পানির কাছে একটা ওয়েবসাইট থাকতে লাগবে, আর কোম্পানি যদি SME IPO তে ইনভেস্টমেন্ট উঠায় শেয়ার দিয়ে পাবলিকের কাছে, তারপর কোম্পানির যেগুলা প্রমোটার আছে পরবর্তী এক বছর আনচেঞ্জড হতে হবে, মানে চেঞ্জ হতে পারবে না। যদি এই কয়েকটা শর্ত যে কোনো কোম্পানি ছোট্ট লেভেলের স্টার্ট আপে ঠিক আছে এই শর্তগুলা, তাহলে এক্সচেঞ্জের কাছে ipo লিস্ট করতে পারে SME ipo। তারপর সাধারণ ইনভেস্টর যারা আছে, আমরা মতন ইনভেস্টর আছে, তারা গিয়ে সেই কোম্পানির ipo কিনতে পারে। কিন্তু একটা কথা কি, নর্মাল ipo যেটা নাকি মেইন বোর্ড ipo, সেই ipo তে আমরা মতন ইনভেস্টররা মাত্র 13 থেকে 14-15 হাজার টাকা দিয়ে হেরে ইনভেস্ট করতে পারি। আর আরেকদিকে SME IPO তে 1 লাখ টাকা মিনিমাম ইনভেস্টমেন্ট, 1 লাখ টাকার উপরে ইনভেস্ট করতে লাগে যেই ইনভেস্টমেন্ট করেন। সেই জন্য SME IPO এর মধ্যে রিস্ক বেশি, কারণ 1 লাখ টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে যদি আপনি ইনভেস্ট করেন SME IPO তে, রিস্কটাও ততটুকুই হবে। আরেকটা কথা আমি বলে দিই, আজ পর্যন্ত যতগুলা SME IPO আসছে মার্কেটে ভারতবর্ষর, মোর দেন 80% কোম্পানি ফেল হয়েছে, বাকি 20% কোম্পানি সাকসেসফুল হয়েছে। তো এটাও মনে রাখবেন যে SME IPO যদি ইনভেস্টমেন্ট করেন 1 লাখ টাকা মিনিমাম ইনভেস্ট করতে লাগবে, আর 80% কোম্পানি আজ পর্যন্ত যতগুলা লিস্ট হয়েছে ফেল হয়েছে, ঠিক আছে। আরেকটা কথা মনে রাখবেন, SME IPO এর মাঝে যেগুলা কোম্পানি আছে বা স্টার্ট আপ আছে, একদম ছোট লেভেলের আছে, এই কোম্পানির ডেটা সহজে পাওয়া যায় না। কারণ একদিকে মেইন বোর্ড ipo এর মাঝে যেগুলা কোম্পানি লিস্ট হয় সেগুলা কোম্পানি আমরা জানি প্রতি 3 মাসে কোয়ার্টারলি রিপোর্ট দেয় এনএসই bse এর কাছে, সেই রিপোর্ট আমরা গিয়ে চেক করতাম পারি যে কোম্পানির কত টাকা সেলস হয়েছে, কত খরচা হয়েছে, কত প্রফিট হয়েছে, সবকিছু আমরা দেখতাম পারি। আরেকদিকে SME IPO এর মাঝে এই নিয়ম নাই, SME IPO প্রতি 6 মান্থ পর পর রেজাল্ট আপডেট করে, মানে এক বছরও দুবার রেজাল্ট আপডেট করে। তো এদিকে যদি আমরা দেখি ট্রান্সপারেন্সি, মেইন বোর্ড ipo এর মাঝে যেগুলা কোম্পানি আছে এগুলার অনেক ট্রান্সপারেন্সি আছে। 3 মাস পরে পরে আমরা চেক করতাম পারি রেজাল্ট। আরেকদিকে SME IPO বা SME কোম্পানির 6 মাস পর পর। আরেকটা কথা কি, SME IPO মাঝে ছোট ছোট লেভেলের স্টার্ট আপ কোম্পানি আছে, তো এগুলার ডেটা বা যে কোনো বিষয়ে সার্চ করলে গুগলে হোক বা ইন্টারনেটে হোক যে কোনো ডেটা পাওয়া যায় না সহজে। আর আরেকদিকে মেইন বোর্ডে যেগুলা নাকি ipo আছে, সেইগুলা ipo বা কোম্পানি একটা লেভেলে আসার পর তারপর গিয়ে ipo আনে মার্কেটে। তো সেগুলা কোম্পানির বিষয়ে যে কোনো ডেটা সার্চ করেন ইন্টারনেটে সহজভাবেই পেয়ে যাই আমরা সেই ডেটাটা, ঠিক আছে। তো এগুলো অনেক প্রবলেম আছে SME IPO কোম্পানির সাথে। কিন্তু আরেকটা কথা কি, SME IPO company যদি কোনো ছোট্ট কোম্পানি সাকসেসফুল হয়ে যায় তাহলে 500 না 5000%ও রিটার্ন দিতে পারে যে কোনো সময়ে, হয়তো বা 1 বছরে, 2 বছরে বা 5 মাসে, 6 মাসে, যে কোনো সময়ে মানে আনলিমিটেড পার্সেন্টেজ গিয়ে গেইন দিতে পারে। এই কারণেই মানুষে বেশি উত্তেজিত SME IPO নিয়ে, কারণ ছোট্ট লেভেলের কোম্পানির কাছে যখন নিয়ে ipo থেকে অনেক টাকা আসে, আসার পর কোম্পানি এই টাকাটারে বিজনেসের মধ্যে ইনভেস্ট করে, এক্সপান্ড করে, বিজনেসটা বড় করে, তারপর কোম্পানির আর্নিংটা তেজি হিসাবে বেড়ে যায়। সবগুলা কোম্পানির ক্ষেত্রত নাই, বেশিরভাগ কোম্পানি তো বা স্টার্ট আপ তো ফেল হয়ে যায়, কিছুগুলা কোম্পানি এর মাঝে শতকরা 10, 15, 5টা কোম্পানি এরকম হয় যে অনেক তেজি হিসাবে আগ বেড়ে যায়। এই লোভে বা এই লালসে মানুষে SME IPO দিকে ইন্টারেস্ট বেশি দেয়, ঠিক আছে। তো আশা করি SME IPO মানে কি, মেইন বোর্ড ipo মানে কি বুঝছেন। তো আমার হিসাবে আমি নিজেও SME IPO তে কোনোদিন ইনভেস্ট করি না, কারণ মিনিমাম ইনভেস্টমেন্ট 1 লাখ। তো এত বড় টাকা লাগিয়ে কোনো একটা ছোট্ট স্টার্ট আপ কোম্পানির শেয়ার আমি কিনি না, কারণ যে স্টার্ট আপরে ব্যাংকেও লোন দিতে চায় না, আর ভারতবর্ষের মাঝে স্টার্ট আপের এক জায়গাতে আমি দেখছিলাম শতকরা 95টা স্টার্ট আপে ফেল হয়, 100 থেকে 5টা স্টার্ট আপ মাত্র সাকসেসফুল হয়। তো সেই স্টার্ট আপের মাঝে আমি SME IPO দ্বারা কোনোদিনও ইনভেস্ট করছি না, ভবিষ্যতেও করতাম না। মেইন বোর্ড IPO মাঝে যদি কোনো কোম্পানি আমার পছন্দ হয়, বাকি আমি জানি এই কোম্পানির ব্যাকগ্রাউন্ড খুব ভালো, তারপর গিয়ে সেই IPO তে ইনভেস্ট করব 13 থেকে 15 হাজার বা উপরে যতটুক পারি ততটুক করব, কিন্তু SME IPO তে আমি আজ পর্যন্ত করি নাই। বাকি আপনার আর মর্জি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। SME company মানে কি, SME IPO মানে কি, এগুলার বিষয়ে আর কিছু বোধহয় বাকি নাই। তো যদি পছন্দ হয়েছে চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, ভবিষ্যতে স্টক মার্কেটের বিষয়ে নিত্য নতুন বস্তু শিখতে চাইলে। ধন্যবাদ।